হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশীবত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষদর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক, গন্ধ ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানাল তার শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হ বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো আট বিস্তৃত এক সে লাভ ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধু পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্যসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার প্রতি পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সে ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বৈশিষ্ট্য ঋষি বললেন হেমহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্ভ লোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পেশাচত্ব মোচনকারী এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাচ্চযজ্ঞের ফল লাভ হয়